দশ পিস ছয়শো টাকা। ভাই দেখেন দেড়শো টাকাতে শুরু, সাতশো আশি টাকা পর্যন্ত চাদর আছে, বুঝছেন?
দেড়শো টাকা থেকে শুরু।
দেড়শো টাকাতে শুরু।
আর অফার কি থাকবে?
অফার থাকবো ভাই দশ পিস তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
দশ পিস তেত্রিশশো টাকা। দেখি কালেকশন দেখি ভাই,
দেখেন এদের শুরু করতেছি, দেখেন না সাইজ কিং সাইজ, আঙ্গনও কোনো ছোটো কোনো চাদর নাই, সব হবে বড় চাদর, King size.
সাইজ কেমন হবে ভাই? সাইজ সব কিং সাইজ?
আমরা কোনো ছোটো চাদর ইয়া করি না। আর ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না, আর শুধু পাইকারি।
জি, শুধু পাইকারি।
যে ভিডিও দেখে এক দুই পিসের জন্য আমরা ফোন দিব চলবো না, কারণ এক দুই পিস আমরা চাদর বিক্রি করি না। ম্যাক্সিমাম ছয় হাজার টাকার কাপড় নিতে হইব এবং এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। এইটা দেখেন একটা চায়না চাদর, দশ পিস তেত্রিশশো টাকা এই চাদরটা দশ পিস দেখেন
দশ পিস তেত্রিশশো টাকা। ওকে ভাই, কালেকশন দেখি, আরো কালেকশন দেখি। সাইজ কত হবে ভাই? Size King size,
king size, king size. কোনো ছোটো কোনো চাদর নাই, সব বড় চাদর।
সব বড় চাদর।
হ্যাঁ সব বড় চাদর,
ডেলিভারি কি সারা বাংলাদেশ হবে ভাই?
সারা বাংলাদেশ হইবে, এমনকি হোম ডেলিভারি পর্যন্ত আমরা করে থাকি।
হোম ডেলিভারি হবে।
হ্যাঁ হোম ডেলিভারি হইবে, কেউ যে জায়গায় সর্বনিম্ন দশ পিস, যে জায়গায় কুরিয়ার সার্ভিস নাই এই জায়গায় আমরা হোম ডেলিভারি দিই।
সর্বনিম্ন কত পিস?
বাই বাই ফেব্রিক্সটা এমন একটা ফেব্রিক্স যে জায়গাটা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং থানা পর্যায় পর্যন্ত পৌঁছায় গেছে, প্রতিটা গ্রাম, হ্যাঁ প্রতিটা গ্রাম পর্যায়ে পৌঁছায় গেছে।
ওকে, অনেক ভালো ফেব্রিক্স হবে নাকি ভাইয়া?
দেখেন একটা চায়না চাদর তিনশো তিরিশ টাকা, দেখছেন?
মাত্র
হ্যাঁ মাত্র তিনশো তিরিশ টাকা। রং কষ রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি কেউ যদি বলে যে একটা চাদরের একটা রং গেছে, দশটা চাদর ফ্রি দেওয়া হইব।
একশো পার্সেন্ট গ্যারান্টি। উঁচা করে ধরেন দেখি ভাই, মানে অনেক বড়।
দেখেন কিং সাইজ, আঙ্গনো কোনো ছোটো চাদর না, সব বড় চাদর, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
রং কষ্ট গ্যারান্টি নাকি? একশো percent,
Bye bye fabrics মানে আনকমন, পুরা বাংলাদেশের লাগে একটা বাইরের একটা যেটা চাদর বিক্রি করে, এইটা হলো বাই বাই ফেব্রিক্স।
একদম ভাইরাল ফেব্রিক্স। হ্যাঁ,
প্রতিটা, হ্যাঁ প্রতিটা থানা, জেলা, উপজেলা পর্যন্ত পৌঁছায় গেছে, বুঝছেন না কি কইছি? বাই বাই ফেব্রিক্সের উপরে কোনো ইয়া নাই। দেখেন একটা, হ্যাঁ পিওর কটন, দেখেন, হ্যাঁ দেখেন চাদর বালিশে কাবার আছে, এটার সাথে কোলবালিশ সহ আছে।
এটা কি ভাই একদম পিওর কটন নাকি? পিওর কটন হবে। প্রত্যেকটার সাথে কি বালিশ কাভার আছে?
এই তো কোলবালিশটা দেখাই যে ব্যবসা কেমন করতে হয়, এটা ভাই ফেব্রিক্স শিখাই দেবো।
এটার সাথে কোল বালিশের কাভারও আছে।
এনে দেখেন, এনে দেখেন কোলবালিশ সেম টু সেম, সাড়ে সাতশো টাকা করে।
ওয়াও, খুব সুন্দর তো। সাড়ে সাতশো করে
হ্যাঁ সাড়ে সাতশো টাকা এনে মাথার বালিশ। ব্যবসা কি?
দশ পিস সাড়ে সাতশো,
হ্যাঁ না এক পিস সাড়ে সাতশো টাকা।
এক পিস সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ দেখেন কোলবালিশ সহ সব সহ। কারণ বাই বাই ফেব্রিক্স মানে আনকমন। বাই বাই ফেব্রিক্স যেটা দিতে পারবো পুরো বাংলাদেশে কেউ কোনো ইয়া দোকানদার কোনো সব এটা দিতে পারবো না, ধরো। কারণ বাই বাই ফেব্রিক্স পুরা বাংলাদেশের একটা বাইরের একটা ডিজাইন, বাংলাদেশের যে কোনো জায়গাতে পুরা বাংলাদেশের এই দোকানটা দেখার জন্য চলে আসে।
ওয়াও, অনেক সুন্দর তো ভাই।
হ্যাঁ দেখেন দোকানটা দেখার জন্য শুধু বাই বাই ফেব্রিক্স চলে আসে। এটা ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা মাত্র।
হ্যাঁ ছয়শো সত্তর টাকা ভাই।
ওকে ভাই, কালেকশন দেখি আরো।
হ্যাঁ কারণ অসংখ্য হাজার হাজার কালেকশন আছে, অসংখ্য কালার, হাজার হাজার কালার, অসংখ্য কালার ডিজাইন অভাব নাই।
হাজার হাজার।
সময় স্বল্পতার জন্য তো আর সব কিছু দেখানো সম্ভব নয়, আমরা জাস্ট কয়েকটা দুই একটা দেখাই আপনার ভিউয়ারদের একটু ধারণা দিতেছি ভাই।
জি,
সময় স্বল্পতার জন্য সব কিছু দেখান।
এটা হচ্ছে কলা পাতা ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ, কলা পাতা দেখা দিতেন। দেখেন চায়না চাদরটা দেখছেন, দুইটা মাথার বালিশ সহ।
ওয়াও, এটা দশ পিস কত ভাইয়া?
এটা দশ পিস তেত্রিশশো টাকা মা।
তেত্রিশশো টাকা।
হ্যাঁ, দশ পিস তেত্রিশশো টাকা।
ওকে ভাই, কালেকশন দেখি, আরো কালেকশন দেখি ভাই।
হাজার হাজার কালেকশন আছে ভাই। আমরা প্রতিটা যে কালার দেখাইতেছি একটা কালারের মধ্যে আট থেকে দশটা কালার আছে, এমনকি ছয় সাতটা কালার আছে। জাস্ট আমরা একটা দেখাই আপনার ভিউয়ারদের একটু ধারণা দিতেছি। দেখেন একটা চাদর, এটা হলো জে টুইল, বুঝছেন?
এই দেখেন ডিজাইন,
এটা হ্যাঁ জে টুইল, এটা দাম হইতেছে যে পাঁচশো টাকা মাত্র, মাত্র পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা মাত্র। আর যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবে নাকি?
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে হইব। আর যদি কালার লাগে আমি বলে হাজার হাজার কালেকশন আছে, আমরা দিতে পারবো, যত কিছু দিতে পারবো।
যত খুশি।
আর যারা কাছাকাছি আছে, মানে যারা দোকানে আসার মতন সক্ষম, ধরেন কাছাকাছি আছে, একবার বাই বাই ফেব্রিক্সটা ধরেন আইসা দেখে যাক, বুঝছেন?
ওয়াও, কত ভাই?
আইসা দেখে যাক। এটা সাতশো আশি টাকা পাকিজার কাপড়।
সাতশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা পাকিজা ব্র্যান্ডের কাপড়।
এটা হচ্ছে কি পাকিজার নাকি ভাই? পাকিজার। ওকে
কারণ আমরা কোনো নর্মাল কোনো চাদর বিক্রি করি না। দেখেন এই লোগোটা দেখাই দিবেন, পাকিজা লোগোটা দেখেন, পাকিজার কাপড়।
ভিউয়ার্স দেখেন, এই যে এটা হচ্ছে কিন্তু পাকিজা লেখা আছে কিন্তু।
আমরা নর্মাল কোনো চাদর বিক্রি করি না, আর নর্মাল কোনো প্রোডাক্ট বিক্রিও করি না। কেন বাই বাই ফেব্রিক্সটা পুরো বাংলাদেশের লাগে একটা ভাইরাল একটা ইয়া। বা আমরা যে জায়গায় কুরিয়ার সার্ভিস নাই, অনেক গ্রাহক আমরা রিকোয়েস্ট করে, এই জন্য আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি, ঘরে বসে কাপড়টা পাইবো। দেখেন এটা টুইল চাদর মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
জি, যেভাবে খুশি নিতে পারবে। অনলি চারশো টাকা পার পিস।
দেখেন
ভাই আপনার দোকানে সর্বনিম্ন কত টাকা দামে আছে?
সর্বনিম্ন তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন আছে তিনশো তিরিশ টাকা। দেখেন দেখার মতন কালেকশন। এই যে দেখেন আরেকটা মাথা নষ্ট কালেকশন, মানে প্রত্যেকটার পাঁচ থেকে সাতটা কালার আছে।
এটার ভিতরে কালার আছে ভাইয়া? পাঁচ থেকে সাতটা কালার আছে প্রত্যেকটার মধ্যে।
হ্যাঁ, মানে আমরা জাস্ট দুই একটা দেখাই আপনার ভিউয়ার্সদের একটু ধারণা দিতেছি, কেন ধারণা দেওয়ার জন্য দেখা দেখানো, কারণ আমরা আপনারা যদি দেখাই এখন একটা দেখান শুরু করি, সাত দিন দেখাবে ভাই কালেকশন শেষ হইতো না, শেষ হইতো না, এত কালেকশন আছে।
ওকে, শুধু ধারণা দেওয়ার জন্য ভিডিওটা। ওকে ভিউয়ার্স, শেষ হইব না।
কেন আমরা এটার সাথে ভাই কোলবালিশ আছে, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
কোল বালিশ থাকবে আর দুইটা বালিশের কাভার থাকবে ম্যাচিং।
হ্যাঁ, কোলবালিশ আছে, কোলবালিশটা তো ইন্দে দেখেন কোলবালিশ ভাই, ইন্দে কোলবালিশ অনেকে ভাই কোলবালিশ সব চাদর চাই, বুঝছেন?
জি,
আঙ্গ সব চাদরের কোলবালিশ ডাউন যাইব এবং সেই ক্ষেত্রে এক্সট্রা চার্জ প্রযোজ্য হইব।
কোল বালিশের কাভার যদি কেউ আলাদা নিতে চায় আলাদাও দেওয়া যাবে।
এইটাও ডাউন যাইব, হ্যাঁ কোনো সমস্যা নাই। কোলবালিশ ছাড়া নিব এটাও দিতে পারবো, কোনো সমস্যা নাই, কেন আমরা সবভাবে দিতে পারি।
ওকে, শুধু কোল বালিশও নিতে পারবে, আবার কোল বালিশ ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ, আবার দশ পিস কোলবালিশ দাম পড়বো মাত্র ছয়শো টাকা।
দশ পিস কোল বালিশের কাভার ছয়শো টাকা,
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা পড়বো ভাই, কালেকশনের কোনো শেষ নেই।
দশ পিস ছয়শো টাকা থাকবে না।
দশ পিস ছয়শো টাকা কোলবালিশ।
ওকে, এই দেখেন ভিউয়ার্স, এইটা কিন্তু আরেকটা চাদর, খুব সুন্দর,
দেখেন দেখেন একটা একটা টুইল চাদর মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
হ্যাঁ, উপরে দিও। হুম, বড়।
এটা তো অনেক বড়, অনেক
আঙ্গ ছোট কোনো চাদর নাই, বাই বাই ফেব্রিক্সের মধ্যে ছোট কোনো নাই, বগি সগি কোনো কারবার নাই। এই বাই বাই ফেব্রিক্সের নিয়ে সব জায়গায় কাপড় বিক্রি হয়, পাইকারি বিক্রি করে মানুষে।
জি
আমরা মূলত কাপড়ের সুতার থেকে কাপড় তৈরি করি, সব কিছু আমরা তৈরি, নিজস্ব প্রোডাক্ট নিজেরাই তৈরি করি। এই জন্য আঙ্গ চেয়ে কম রেটে কেউ বাংলাদেশে কেউ দিতে পারবো না, গ্যারান্টি সহকারে করে দিলাম।
এই দেখেন ভিউয়ার্স, এই জোস কালেকশন,
দেখেন দেখার মতন কালেকশন, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
অনেক সুন্দর, একদম মানে বিশাল বড় সাইজ,
দেখছেন, এটা হলো ছয়শো সত্তর টাকা।
মাত্র ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ, মাথার বালিশ আছে, কোল বালিশ চাইলেও দেওয়ান যাইব, কোনো সমস্যা নাই ভাই।
ওকে ঠিক আছে ভাই, পরে আরো কালেকশন দেখি ভাই।
কালার করে আমি মাত্র দেখা জাস্ট দুই একটা দেখায় আপনার বিয়াদের একটু ধারণা দিতেছি, কারণ দেখুক কালেকশন বাই বাই ফেব্রিক্সের কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে এমনি। আর বাই বাই ফেব্রিক্স কোনো নর্মাল কোনো কালেকশন দেখায় না।
ওকে
বাই বাই ফেব্রিক্স হইল সব সময় আনকমন ডিজাইন।
সব আনকমন ডিজাইন।
হ্যাঁ, এটা পাকিজার কাপড়টা দেখেন, পাকিজা, হ্যাঁ পাকিজা ওটা, এটা কোবাই সহ দাম দেবো, এটা সাতশো আশি টাকা, ইয়া সাতশো পঞ্চাশ টাকা রাখুন ভাই, কমাই দিলাম ঈদ ঈদ গেছে গা, দাম কমাই দিলাম, কারণ ঈদের উপলক্ষে তো ভাই অনেক চাইতেছে।
এটা হচ্ছে পাকিজার, সাতশো আশি টাকা। জি, আর প্রত্যেকটাতে রং কস গ্যারান্টি থাকবে।
কই আপনি একটা চাদরে যদি কোনো একটা চাদরের রং যায়, এর মধ্যে দশটা চাদর ফিরে দেওয়া হইব। আমরা কোন নর্মাল কোনো চাদর বিক্রি করি না, আর রং কষ্ট যাওয়ার কোনো প্রশ্নই আসে না। দেখেন এটা সাতশো পঞ্চাশ টাকা, এটা কোরবানির সহ।
এটা কত থাকবে? সাতশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন কত পিস নিতে হবে?
হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস নিতে হইব, আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আর বাদ বাকিটা কন্ডিশন বাড়ায় দেব।
দশ পিস। ওকে,
আর যদি কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের সিস্টেম না থাকে, সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা, হ্যাঁ অবশ্যই দিয়ে দিই, কারণ আমরা কারোরে নিরাশ করি না।
হোম ডেলিভারি দেওয়া সম্ভব? ওকে,
কারণ অনেক রিকোয়েস্ট হোম ডেলিভারি আগে দিইনি, মানুষ অনেক রিকোয়েস্ট করছে, কয় ভাই আঙ্গরে আমরা তো কাপড় দেখে পছন্দ হয়েছে, মানে এই কাপড় রাখবো রাখবো, মানে কী করবো, এই জন্য বাধ্য হয়ে হোম ডেলিভারিও চালু করছি, বুঝছেন। দেখেন মাথা নষ্ট করা কালেকশন।
একদম, মানে এটার ভিতরে পাঁচ ছয়টা কালার আছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা ভিতরে পাঁচ থেকে ছটা কালার আছে, উপরে তুমি প্রত্যেকটা পাঁচ থেকে ছটা কালার আছে। জাস্ট আমরা দুই একটা দেখাই আপনাদের একটু ধারণা দিতেছি।
ওকে, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, ম্যাচিং বালিশে কভার আছে, কোল বালিশ আছে,
আরো ডিটেলে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিবেন।
কোল বালিশ আছে, সব সব আছে, নাই বলতে কোনো কিছু নাই, সব কিছু আছে,
ওকে,
সব কিছু আছে। দেখেন দেখার মতন কালেকশন, দেখছেন,
সুন্দর সুন্দর। এগুলো আপনার ক্যামেরায় যতটা সুন্দর লাগে না, সামনাসামনি আরো বেশি, আরো সুন্দর।
বাস্তবে আরো সুন্দর। মানে যারা কাছাকাছি আছে, আমি চাই আমার দোকানটা কাপড় না নেক সমস্যা নাই, একবার ওই ভিজিট করে দেখে যাক, দেখলে চলবো।
একবার হলে ভিজিট
কাপড় দোকান দেখতে এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা কাপড় হয়ে যায় ভাই, দোকানটা ভিজিট করতে মানুষের মাথা নষ্ট হয়ে যায় কাপড়টা দেখলে ভাই। এত এত কালেকশন, বাই বাই ফেব্রিক্স মানে আনকমন। এই জায়গায় যে কাপড় দেওয়া যায় অন্য কোথাও থেকে এত কালেকশন পাইতো না, কারণ আঙ্গ তো বাই শোরুম আছে, গোডাউন আছে, সব আছে, দোকান আরও আছে, একটা না আরও দুইটা এই বছর দেখেন।
দেখেন এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর ডিজাইন।
দেখেন, দেখলে মাথা নষ্ট, বুঝছেন, দেখলে মাথা নষ্ট করা ডিজাইন, মানে এই যে একবার রাজকীয় একটা ডিজাইন, বুঝছেন, যে কোনো খাটে যে কোনো ঘরে বিছাইলে এটা ঘরের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবো।
লাইট ডিপ কালার, সব ধরনের কালার কিন্তু আছে। ওকে, পরের ডিজাইন দেখি ভাই, আরো কিছু ডিজাইন দেখি আমরা একটু ফার্স্ট ডিজাইন দেখি।
হ্যাঁ দেখেন অসংখ্য কালার, অসংখ্য কালার, কারণ আমরা জাস্ট কয়েকটা দেখাই আপনার বিবাহদের একটু ধারণা দিতেছি।
ভিউয়ার্স দেখেন, এই যে আমি ব্যাকগ্রাউন্ডে দেখাই, মানে এত পরিমাণ ডিজাইন আছে ভাইয়ের কাছে, এগুলো সব একটা করে যদি আমরা দেখাই না, ভিডিও হয়ে যাবে মনে করেন কমসে কম দশ ঘন্টা।
জাস্ট
তো এত বড় ভিডিও বানানো সম্ভব না।
দেখেন
আপনারা যারা বেশি দেখতে চান ভিডিও দোকানে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবেন।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখাম, কালেকশন দিব, দেখাম, কোনো সমস্যা না।
জি, এই যে দেখেন কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এগুলো পাচ্ছেন।
এটা ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আর ভাইয়া যারা অনলাইনে নিবে, কোনো ধরনের দাগ দোষী হলে কি রিটার্ন অপশন আছে?
অবশ্যই রিটার্ন না থাকে তো আমরা রিটার্ন রাখতো না, রাখতো সমস্যা নাই। যদি কোনো চাদর বিক্রিও না করতে পারে আমরা সেই চাদরটাও চেঞ্জ করে দিই।
চেঞ্জ করে দিবেন নাকি? চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, কারণ ভাই হ্যাঁ করে সুযোগ না দিয়ে সব চাদর দিয়ে সবাই বিক্রি করতে পারবে এটা কোনো গ্যারান্টি নেই।
ওকে ভিউয়ার্স, আপনারা যদি নিয়ে বিক্রিও করতে না পারেন, আপনারা কিন্তু পরবর্তীতে যদি মালটা ভালো থাকে আপনারা চেঞ্জ করে দিবেন।
হুম অবশ্যই। এই দেখেন একটা ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ ছয়শো সত্তর টাকা।
ওকে, চমৎকার। এটা হচ্ছে দেখেন আরো জোস জোস কালেকশন
দেখা মানে যা দেখামু সব কিছু ভাইরাল ডিজাইন, বাইরে কোন নর্মাল কোনো কালেকশন বিক্রি করে না।
সূর্যমুখী নাকি ভাইয়া?
হ্যাঁ সূর্যমুখী দেখেন, এ দেখলে মাথা নষ্ট হয়ে যায়, বুঝছেন, যে একটা চাদর নেই, হ্যাঁ দশটা বিশটা চাদর নেওয়ার কোনো ব্যাপারই না।
অনেক সুন্দর। আসলে এই চাদরগুলা দেখলে দেখতে ইচ্ছা করবে, অনেক সুন্দর।
দেখলে মাথা মানে কি করতাম, এই এরকম একটা চাদর ঘরে থাকে, এটা পাখিদের চাদর, ঘরে গেট আপটা চেঞ্জ হয়ে যায়।
এটা কি হোমটেক্সের নাকি পাকিজার?
আর কথা এক কথা এটা একটা রাজকীয় একটা ডিজাইন, বুঝছেন।
জি, আসলে কোয়ালিটি সবসময় দামের উপরে নির্ভর করে, দাম যত বাড়বে কোয়ালিটি তত হবে।
হ্যাঁ এটা সাতশো আশি টাকা। কারণ আমরা কোনো নর্মাল কোনো কালেকশন বিক্রি করি না, করি আমরা যে আমরা সবসময় ভালো বিবাহদের ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, কারণ নর্মাল জিনিসের কোনো গ্যারান্টি নেই। ভালো জিনিস নিয়ে ব্যবহার করলে একটা চাদর পাঁচ বছর ব্যবহার করা কোনো ব্যাপার না,
পাঁচ বছর ব্যবহার করার কোনো ব্যাপার না।
পাঁচ বছর ব্যবহার করা ব্যাপার না, দশ বছরও ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই। রং কসকা এক বিন্দু পরিমাণ কিচ্ছু হইতো না। দেখেন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই,
এই দেখেন চাদর কালার গুলো আসলে খুব সুন্দর সুন্দর কালার দেওয়া আছে,
দেখলে মাথা নষ্ট হয়ে যাবে এরকম কালেকশন। দেখছেন
প্রত্যেকটার সাথে ম্যাচিং বালিশের কাভার।
ম্যাশন বালিশ খবর আছে।
ভাই দোকানের অ্যাড্রেস একটু বলে দিবেন।
এটা হলো গাউসিয়া মার্কেট এক, তিনতলা পুলিশ পরি মেনগুলি। দোকানের নাম হলো বাই বাই ফেব্রিক্স, আর দোকান নাম্বার হলো তিনশো চার।
তিনশো চার নাম্বার দোকান,
হ্যাঁ, আর গাউসিয়া এসে কেউ যদি আসতে চায়, গাউসিয়া এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
রিসিভ করে নিয়ে আসবেন।
গাউসিয়া যদি কেউ আসতে চায়, আইসা ফোন দিলে আমরা নিয়ে আসবো দোকানে।
ওকে।
কোনো সমস্যা নাই যে আসতে পারে না আমরা দোকানে নিয়ে আসবো, গাউসে এসে ফোন দিবে।
এই দেখেন, এটা কি ভাই হোম টেক্সের?
হ্যাঁ, পাকিজা হোম ট্যাক্সের এটা, এটার দাম হইতেছে যে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ, পাঁচশো টাকা। মানে আমরা করলাম না যাই দেখাম সব ডিজাইনে আছে ভাই, সব তো বড় কাস্টমার, বড় কাস্টমার এরকম না, সাধারণ মানুষও আছে যারা একটা চার পাঁচশো টাকার মধ্যে একটা চাদর খুঁজতেছে ব্যবহার করার জন্য।
মানে বিভিন্ন দামের আছে।
এই দেখেন,
এই যে দেখেন জোস একটা কালেকশন। ভাই আপনার তো আরেকটা দোকান আছে না?
দেখেন দেখার মতো। হ্যাঁ, আরেকটা দোকান আছে, এটা নতুন নিলাম, আরেকটা শোরুম, এটা পুরান ছিল, এটা নতুন নিলাম। কারণ এক দোকানে ভাই এত কাস্টমার আসা চাপ সামলানো সম্ভব না, এই জন্য আরেকটা
ওকে, তবে ভিউয়ার্স আমি ভাই একটা দোকান আছে, একটু আপনাদের দোকানটা দেখাই। দেখেন খুব সুন্দর ভাইয়া কিন্তু আরেকটা দোকান, মানে এত পরিমাণ কালেকশন আছে ওই দোকানে।
দেখেন দেখেন দেখার মতন।
চলেন আমরা ওই দোকানে একটু চলে যাই। মাসুম ভাই, এটা তো আপনাদের আরেকটা দোকান না?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো আমার মেইন দোকান। ব্যবসা শুরুতে শুরু করছি এই জায়গার থেকে।
এই জায়গা থেকে শুরু করছি।
হ্যাঁ, এই জায়গা থেকে মাত্র তিন হাজার টাকা দোকান ভাড়া নিয়ে,
তো আজকে আল্লাহর রহমতে আপনার দোকান কয়টা ভাইয়া?
দুইটা আছে, তার কারখানা আছে, গোডাউন আছে, চার পাঁচটা আছে, সবকিছু সবকিছু আছে।
চার পাঁচটা হয়ে গেছে। তো দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ভাইয়ের আরেকটা দোকান। এখানে দেখেন কালেকশন, মানে ওই দোকান দেখে আপনারা ভাবতে পারেন যে কি কালেকশন।
দেখেন লক্ষ লক্ষ ডিজাইন,
এই দেখেন কালেকশন, কত হাজার পিস আপনারা নিতে চান,
হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন, কোনো সমস্যা নাই, শুরু আছে শেষ নাই।
প্রচুর কালেকশন আছে। তো ভিউয়ার্স আমরা কিন্তু ভাইয়ার যে দ্বিতীয় দোকান, এখন আবার দ্বিতীয় দোকানে চলে আসছি। দেখেন
মানে এমন কোন নর্মাল কোনো কালেকশন নাই আর নর্মাল কোনো ইয়া নাই। দেখেন দেখার মতন কালেকশন, দেখেন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে এরকম জোস কালেকশন।
ওয়াও, দেখেন একদম জোস।
দেখছেন রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
আর এগুলা রং কষ্ট একদম গ্যারান্টি না?
একটা চাদরে যদি কেউ বলে যে রং গেছে, এর মধ্যে দশটা চাদর তো ফিরিয়ে দেওয়া হইব।
একশো পার্সেন্ট গ্যারান্টি। দশটার সাথে ফ্রি দেওয়া,
হ্যাঁ, দশটা চাদর ফিরিয়ে দেওয়া হইব, কারণ আমরা রং কষের ব্যাপারে আমরা কোনো কম্প্রোমাইজ করি না।
কোনো কম্প্রোমাইজ নাই।
কারণ আমরা এমন কোনো চাদর বিক্রি করতাম না যেটা নিয়ে আপনার বিবাহ ভালো লাগবো না।
জি,
আমরা সব চাদর বিক্রি করি যাতে সবার ভালো লাগে, এইরকম চাদর বিক্রি করি। দেখেন দেখেন
যার যেমন পছন্দ সব ধরনের কালেকশন কিন্তু
দেখেন দেখার মতন কালেকশন,
খুব সুন্দর। আর প্রত্যেকটার মধ্যে ছয়টা করে কালার আছে, থেকে ছয়টা করে কালার আছে।
পাঁচ থেকে ছয়টা কালেকশন কালার আছে। কারণ সব কালার তো দেখানো সম্ভব না, বা জাস্ট দুই একটা দেখাই দেখাই আপনার ভিউয়ারদের একটু ধারণা দেই, যাতে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা ভিডিও।
আর কালেকশন দেখতে হলে অবশ্যই ভিডিও কল দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।